নমস্কার, দীপক টিভিতে আবার আপনাদের স্বাগত জানাই। আজ আবার এক নতুন মন্দির নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। মধ্যপ্রদেশের যমদেবতার একটি মাত্র মন্দির আছে। এই মন্দিরে নরক চতুর্দশীতে যমদেবতার পূজা করা হয়। যমরাজকে মৃত্যুর দেবতাও বলা হয়, যার কারণে মানুষের জীবন কেড়ে নেওয়া আজও মানুষের মুখে শুনতে পাওয়া যায়। কিন্তু গোয়ালিয়রে একটি মন্দির আছে যেখানে তার পুজো করা হয়। হ্যাঁ, শুনতে কিছুটা অদ্ভুত লাগলেও এটা সত্য। গোয়ালিয়রের মন্দিরটি 100 বছর পুরানো। এই মন্দিরে yamraj, ভগবান শিব ও মার্কণ্ড ঋষি একসাথে বিরাজমান। এই মন্দিরটি markandeshwar mahadev মন্দির নামে পরিচিত। নরক চতুর্দশীতে ও দীপাবলির একদিন আগে লোকেরা নরক থেকে নিজেকে বাঁচাতে এবং শেষ মুহূর্তে ভোগান্তি এড়াতে পুজো করতে আসে।
एतग्गुं हरिः प्रजननं मे अस्तु दशवीरग्गुं सत्त्वगणग्गु स्वस्तये।
markandeshwar মন্দিরে পুরোহিত জানান, ঋষি মুকুন্দের কোনো সন্তান হয়নি। এরপর শিবের উপাসনা করে তিনি একটি সন্তান লাভ করেন, যার নাম তিনি মার্কণ্ড রাখেন। মার্কণ্ডেয় ছিলেন স্বল্পায়ু বালক, যার বয়স ছিল 12 বছর। তবে তিনি শিবের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং তার বেশিরভাগ সময় শিবের উপাসনায় ব্যয় করতেন। এইভাবে যখন তার শেষ মুহূর্ত এসেছিল, সে সময় তিনি ঈশ্বরের উপাসনা করেছিলেন। কথিত আছে, স্বয়ং yamraj তাকে নিতে এলে তিনি বলেন, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমাকে ভগবানের পূজা সম্পন্ন করতে দাও। কিন্তু yamraj রাজি হয়নি এবং তিনি মার্কণ্ডের প্রাণ নিতে তার ব্রহ্মপাশকে নিক্ষেপ করেন, যা দেখে মার্কণ্ড শিবলিঙ্গকে শক্ত করে ধরে রাখেন। ভগবান শিব তার ভক্তের এই অবস্থা দেখে স্বয়ং পিণ্ড থেকে বেরিয়ে আসেন। শুধু তাই নয়, একদিকে মহাদেব ক্রোধে যমরাজকে শাস্তি দেন এবং অন্যদিকে তার ভক্তকে অমর করে দেন। এই মন্দিরে পুরোহিত জানিয়েছেন, মন্দিরটি 100 বছরেরও বেশি পুরানো। এও জানিয়েছেন মন্দিরটি হয়তো তার থেকেও বেশি পুরনো। ভক্তরা জানিয়েছেন এটাই একমাত্র মন্দির যেখানে আজও যমরাজের পুজো হয়। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপক টিভিকে দেখতে থাকুন। ধন্যবাদ।